দক্ষিণ 24 পরগনার ক্যানিং শহর সুন্দরবনের সিংহদুয়ার। এটা একটা ঐতিহাসিক ঐতিহ্যশালী শহর, কিন্তু কিছু জায়গায় দুর্গন্ধপূর্ণ ময়লা আবর্জনার পাহাড়। বহিরাগত পর্যটকরা এখানে এসে নানা রকম সমালোচনা করে। কি বলছেন স্থানীয় বিধায়ক পরেশ রাম দাস, শুনুন আপনারা, শোনাবো আপনাদের সেই কথা।
আমাকে যা আছে নিয়ে চলে যাবে, ঠিক আছে? কোনো দরকার নেই। এইগুলো সব উড়িয়ে দেবে, আমি ক্লিয়ার করে দেবে। আমি এই জঙ্গলটা ক্লিয়ার করে দেবে, এই জঙ্গলটা যা আছে সব কেটে বের করে দেবে।
স্যার, এই ক্যানিং শহরে বেশ কিছু জায়গায় ময়লা আবর্জনা স্তূপ পড়ে রয়েছে, আপনি নিজেই পরিদর্শন করছেন এবং সরাতে বলছেন, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এটা বাস্তব যে ক্যানিং একটা পুরানো শহর, যেখানে একদম লাগোয়া SDO office, BDO office, BLO office, সরকারি সমস্ত অফিস আছে এবং সাথে সাথে ক্যানিং বাজার আছে। এই ক্যানিং শহরের উপরে মানুষের যে ময়লা ফেলার জায়গা নেই এবং তারা যত্রতত্র যেখানে সেখানে বাজারের নোংরা, বাজারের ময়লা, বাজারের জিনিসপত্র সব এসে ফেলে দিচ্ছে।
লোগোটা ভালো।
আমরা বহু জায়গাতেই পরিষ্কার করছি, যখনই কোনো জায়গায় পরিষ্কার করছি সাথে সাথে আবার এসে মাল ফেলছে। তার জন্যে ক্যানিংয়ের মানুষের সুবিধার্থের জন্যে 1 কোটি টাকা দিয়ে একটা টেন্ডার করেছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে। SWM soil waste management করছি, সেখানটায় চিরজীবনের জন্যে ক্যানিংয়ের মানুষের ময়লা ফেলার যে অসুবিধা সেটা পুরোপুরি মিটে যাবে।